Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। এই যে সকালবেলা আমার মেয়ে পড়তে বসে গেছে বই নিয়ে। কি ভালো মেয়ে দেখেছো, এত ভালো মেয়ে তোমরা কখনো দেখেছো? সব সময় পড়ার মধ্যে ডুবে আছে, বড় হলে পুরো উল্টে যাবে। ওটা তুমি জানো, তুমি জানো ওটা, তুমি বলো। কাউ। তো বাবুকে এখানে খাইয়ে দিয়েছি, ফ্রেশও করে দিয়েছি। চানটা আজকে করাইনি, গাটা গামছা দিয়ে মুছিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর ওদিকে আমার বড় রেডি হয়ে বসে আছে, খাওয়াও হয়ে গেছে, আমিও রেডি, মানে হাফ রেডি, জামাটা পরেছি জাস্ট। খেয়ে নিলাম। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ডাল পুরি আর ওই ছোলার ডাল না ঘুগনি যা হোক একটা। আর ওদিকে একজন বসে আছে, এখনও বাথরুমে ঢোকেনি, ব্রাশ করবে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু মন্দিরের দিকে যাব। তো তারপরে গিয়ে দেখবো কীরকম কি লাইন আছে পুজো দেবার। দিয়ে চলে আয়, আসতে হবে না। আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি একটু মন্দিরের দিকে। চলো নামো নামো নামো। আমরা তো ভেবেছিলাম যে ঘরেতে প্রচুর ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা থাকবে হয়তো, তো এখানে ঠান্ডাই নেই, মানে <clears throat> blanket তো গায়ে দিতেই লাগেনি। মাম্পি আমার পাখা চালিয়ে শুয়েছিল, আমরা জাস্ট একটা ঘর থেকে যে চাদর এনেছিলাম চাদরটা গায়ে দিয়েছিলাম। এখনও ঠান্ডা লাগছে না, তাও বাবুকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। আমি সোয়েটার পরছিলাম, আমাকে মুখ করছে, বলছে তোমাকে দেখে লোকে পাগল বলবে, কেউ বাইরে সোয়েটার পরে নেই, বাইরে রোদ্দুর বেরিয়েছে, প্রচুর গরম হচ্ছে। কি ভিড় বল বাবা, ওদিকে খালি লোকের মাথা দেখা যাচ্ছে। সন্দীপ কোথায় গেল? ওই যে মেয়েকে নিয়ে যাচ্ছে। তো দাঁড়িয়ে থাকলেই তো ওকে নিয়ে চলে যাবে। বাবা কি ভিড়, চারপাশে খালি দুপাশে দোকান আর মাঝখান দিয়ে হাঁটা, তাই না বল মাম্পি? দুপাশে খালি দোকান আর মাঝখান দিয়ে হাঁটছি। আমার মেয়েটা কি ভালো, এত কিছু খেলনা দেখেও কিচ্ছু বায়না করছে না, তাই না মাম্মা? ভালো মেয়ে আমার।
তো এখানে আমরা একটা মন্দিরের সামনে একটা দোকানে ঢুকে জুতো রাখলাম, আর এখান থেকেই পুজো দেব, মানে পুজোর ডালা নেব এখান থেকে। আর ইনি হচ্ছেন আমাদের পান্ডা। তো সন্দীপ এখানে নাম গোত্র সব কিছু লিখিয়ে নিল। আর উনি বললেন যে ভিতরে কিন্তু 4 রকমের লাইন আছে, একটা 1000, একটা 500 না 700, একটা 300, একটা জেনারেল লাইন। তো যেই লাইনেই থাকি না কেন লাইন কিন্তু দিতেই হবে। আর জেনারেল লাইন মানে তো প্রচুর লাইন। তো আমরা বললাম যে অতক্ষণ লাইন দিয়ে তো আমরা পুজো দিতে পারবো না, কারণ এত ছোটো বাচ্চা নিয়ে অতক্ষণ ধরে লাইন দেওয়া সম্ভব নয়। তো উনি বললেন যে তাহলে আপনারা যখন গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন না, তাহলে এখানে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দিন, আমি তাহলে মন্দিরে গিয়ে মায়ের কাছে পুজোটা অর্পণ করে আসবো। তো আমরা বললাম তাহলে ঠিক আছে, এটাই।
লাইন দেখো, বাপরে বাপ, আমরা লাইন দিয়ে আর পুজো দেব না। এই যে লাইন, ওখানে মা আছে, ওটা হচ্ছে মায়ের গর্ভগৃহ, মায়ের মন্দির। আর এখানে যে পান্ডাকে ধরেছি উনি পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছেন, উনি ভিতরে গিয়ে পুজোটা দিয়ে দেবেন। আমরা এখানে পুষ্পাঞ্জলিটা দিচ্ছি। ওই হচ্ছে মায়ের গর্ভগৃহ। মা পুষ্পাঞ্জলি দাও, দাও, মন্ত্র বলো, মন্ত্র বলো। ওই ওপরে লাইন, নিচে লাইন, চারিদিকে খালি লাইনই দেখতে পাচ্ছি আর মানুষের মাথা দেখতে পাচ্ছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার একটু যাবো শ্মশানের দিকে, ঘুরবো একটু। পুজো দেওয়া কমপ্লিট বলতে ওরকম করে পুজো দিলাম বলে হয়ে গেল আর কি। এত লাইন, মানে দাঁড়িয়ে পুজো দেওয়া যাবে না। এখানে আবার চারটে বাট আছে, একটা হচ্ছে 1000 টাকা, একটা 500 টাকা, একটা 300 টাকার লাইন, একটা জেনারেল লাইন, মানে চার রকমের লাইন, 1000, 500, 300, জেনারেল। জেনারেল মানে অনেক লাইন, আর 1000 মানে মনে হচ্ছে ভিআইপি লাইন। এটা শ্মশান, এই যে শ্মশান, চারিদিকে যজ্ঞ টজ্ঞ হচ্ছে।
আমার মেয়ের বায়না, এই যে এত বড় একটা বিশাল বড় বাঘ রাখা আছে, তার সাথে ছবি তুলতে হবে। এত করে বলছি তুই তোল, হবে না, আমাকে নিয়ে বসে ছবি তুলতে হবে।
বাবুকে নিয়ে বাঘের সাথে ছবি তুললাম, প্রিন্ট আউট বের করে দিয়েছে। এই যে বাবু দেখেছিস ফটোটা, দেখেছিস? দাঁড়া, এই যে এই হচ্ছে ছবি। ওফ, বাজছে এখন দুপুর 1টা, আর আমরা চলে এসেছি হচ্ছে রুমেতে। সন্দীপ গেছে হচ্ছে আমাদের খাবার আনতে। আমরা মানে ঘরে চলে এসেছিলাম, তো ও বললো যে তাহলে আমি খাবারটা নিয়ে ঘরে চলে আসছি। বাবু কি খাবে? বাবু কি খাবে? আমরা ভাত খাবো সবাই। আর ওকে কি দিয়ে খাওয়াবো ভাবছি, আর সবেতে আবার ঝাল লাগে। আর আমি যে ঘিটা আনবো না ভুলে গেছি। আবার সন্দীপকে বললাম যে যদি ঘি না পাও তাহলে বাটারটাও নিয়ে আসবে, নয়তো ডালাতে যদি ঝাল দেয় তো আবার ডালটাও খাবে না, সেই ঝাল ঝাল করবে, তাই না মাম্মা? তারপরে দেখছি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ভাবছি একটু সাইট সিন করবো। সাইট সিনের মধ্যে আমি তো ভেবে রেখেছি যে ওই যে একাচক্রধামে যে মন্দিরটা আছে আর কি, ইস্কন, সেখানে যাব, সন্দীপকে বলছিলাম। আর বাদ বাকি কি সাইট সিন আছে জানি না, তো দেখি খাওয়া দাওয়া করে একটু বেরোবো।
আর মন্দিরের লাইনের কথা বলি, ওখানে বললাম যে 4 রকমের লাইন আছে, একটা 1000 টাকা, ওটা মানে ভিআইপি লাইন, তারপর 500, তারপর 300, তারপরে জেনারেল লাইন। আর তারপরে আমাদের মন্দির থেকে আসবার পরে আমাদেরকে চরণামৃত দিচ্ছে, মানে যে দোকানে আমরা জুতোটা রেখে গিয়েছিলাম সেই দোকান থেকেই তো ডালা নিয়েছিলাম, তো সেখান থেকে আমাদের চরণামৃত দিচ্ছে। না বাবাই এসে গেছে। আর মন্দিরে চরণামৃতর প্রসাদ কি দিচ্ছে জানো, মানে আমরা খেয়েছি, এত ঝাঁঝালো লাগছে। তা আমি সন্দীপকে বলছি এত ঝাঁঝালো কেন, বা ওই পুরোহিতটাকেও বলছি। সন্দীপ তখন জিজ্ঞাসা করছে যে এতে কি সুরা দেয়া আছে? বলছে হ্যাঁ। চরণামৃত আমি মানে জীবনে প্রথমবার খেলাম আর কি, মানে ঠিকঠাক না মন থেকে যেন সে মেনে নিতে পারছি না ব্যাপারটা যে চরণামৃত। এই তো বাবুর খাবার বের করছি, ভাত মাছ ভাজা ওর জন্য। ওইটা ঘিয়ের প্যাকেট ওই দোকান থেকেই দিয়েছে ঘি। একটু নুন চাই তো, নুনও তো আমি আনিনি। নুন নাওনি? হ্যাঁ। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বেরোচ্ছি সাইট সিন করতে। বাবু ঘুমিয়ে আছে, সন্দীপ ওকে কোলে কোলে নিয়েই যাচ্ছে। দুপুরবেলা ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, না পড়েছে। সকালবেলার দিক তো অত ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন একটু একটু ঠান্ডা লাগছে। পড়েছেন মহারানী। এখানে কি সুন্দর, চারিদিকে খালি ধানের জমি, দুধারে ধানের জমি আর মাঝখান দিয়ে রাস্তা। আর খেজুর গাছও আছে। এই তো এখানে এত খেজুর গাছ, হাঁস মুরগি ছাগল গরু সব আছে। আমরা চলে এসেছি হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরে। তো এখন আমরা চলে এসেছি ইস্কনের একাচক্রধামে। আগের মন্দিরটাতে ক্যামেরা অ্যালাউ ছিল না।
এখানে এই যে ইস্কন মন্দিরটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে একাচক্রধাম। আর এখানে ইস্কনের মতো অনেক রুম অ্যাভেলেবেল আছে আর কি থাকবার জন্য। কিছুদিন আগে আমার মা এসে এখানে দুদিন ছিল, মানে প্রভুদের সাথে এসেছিলো আর কি। তো এখানে এসে দুটো নাইট স্টে করেছিল। এই যে দেখো ইস্কনে যেমন চক্রধাম আছে, এখানেও তাই ওই বিল্ডিংয়ে চক্র সিম্বল করা আছে।
আর আমার গলার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, ভয়েস দিতে খুব অসুবিধা।
এসেছি আরও একটা মন্দিরে, এখানে আবার ক্যামেরা বাইরে রেখে ঢুকতে হয়, ওই জন্য সন্দীপকে বললাম তুমি মেয়েটাকে নিয়ে আগে ঘুরে আসো, আমি ফোন ধরে আছি, তারপরে ও আসলে আমার ফোনটা জমা দিয়ে তারপরে আবার ভিতরে ঢুকবো। আজকে একটা জিনিস কিন্তু আমার হারিয়ে গেছে। আমরা তো গিয়েছিলাম হচ্ছে ইয়েতে sightseen করতে, যখন সেই মন্দিরে একটা মন্দিরে গিয়ে বললাম যে সন্দীপ মেয়েটাকে নিয়ে গেছে, তারপরে আমি যাব। তো ও যখন মেয়েটাকে নিয়ে যায়, আর তখন আমার কাছেই আমাদের মানে আমার সন্দীপের মেয়েটা তিনজনের জুতো রাখা ছিল, আর কে একটা ফট করে এসে একটা ছেলেই আমার একটা জুতো পরেছে, তার নিজের একটা জুতো পরে চলে গেছে। মানে আমারটাও বুট ছিল, ওরটাও বুট ছিল, বাট জুতোটা হচ্ছে একটা লেডিস একটা জেন্টস শুজ ছিল। তো সেই ছেলেটা এসে নিজের একটা জুতো পরেছে আর আমার একটা জুতো পরে চলে গেছে। তারপর আমি যখন আমার জুতোটা পরতে যাই তখন দেখি যে আমার একটা জুতো আছে, একটা জুতো নেই। এই হচ্ছে অবস্থা। মানে আমি সামনে দাঁড়িয়ে আছি, কীভাবে আমি জানি না কখন সে এসে আমার জুতো পরে চলে গেছে। সেও দেখেনি কি যে একটা মেয়ের জুতো পরছে, একটা আলাদা জুতো পরলে কীরকম লাগে, কি বলবো আর। তারপরে আবার ওখান থেকে খালি পায়ে মোজা পরেছিলাম, মোজা পরে এসে একটা মন্দিরে গেলাম, আর ভিডিও করিনি কারণ আর ইচ্ছাই ছিল না। জাস্ট মন্দিরটা ঢুকে দর্শন করে তারপরে আবার একটা জুতোর দোকানে গেলাম, গিয়ে আর একটা জুতো কিনে আনলাম। তো একদমই 100 টাকার জুতো কিনেছি, বেশি দামি জুতো কিনিনি। আবার টোটোতে বসে বসে একটা জুতো অর্ডার করলাম, একটা ওই স্নিকার্স অর্ডার করেছি, স্নিকার্সই পরে এসেছিলাম, তো স্নিকার্সটাই হারিয়ে গেছে, আবার একটা জুতো অর্ডার করলাম। আর ওখানে স্নিকার্স দেখছিলাম, এত দাম বলছে, আমি ওই জন্য বললাম থাক আমি অনলাইন থেকেই নেব। একটা 100 টাকার জুতো কিনেছি।
তারপর আমরা সবাই মিলে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, কিছু তো কিনতে হবে। আর এখানে না কিছু ফটো ফ্রেম দেখছিলাম, ভীষণ সুন্দর। এগুলো আমি রাসের মেলাতেও দেখেছি, তখন কেনা হয়নি। আজকে সন্দীপকে বললাম যে কিনবো। তো এই যে এখানে দেখো তোমরা, ভীষণ সুন্দর দেখতে জিনিস।
রাধাকৃষ্ণ দেখো একটা,
তোর পাশে দাঁড়ালে ভল্লুক ভল্লুক ফিলিংস হচ্ছে।
আমার মেয়ে যেন তো বলে,
রাধা কৃষ্ণটা দেখ না দিদি।
ওই তো দেখ না ওপরেগুলো কি সুন্দর দেখতে লাগছে। তো এখন ঘড়িতে বাজছে 8:45। আমরা রুমে এসে এখানে ব্যাগটাগুলো গুছিয়ে নিলাম, কারণ আমাদেরকে কালকে 5:30 বেরোতে হবে, 6:50-এ ট্রেন আছে। আর কিছু জিনিস কিনেছি, মানে দুটো ফটো কিনেছি, ফটো ফ্রেম কিনেছি, রাধাকৃষ্ণ বেশ সুন্দর দেখতে। আর বাবু এই যে তোমার পুতুলটা দেখো, এই যে বাবু একটা কিউট ডল কিনেছে, তাই তো মাম্মা, কি সুন্দর বসে দাঁড়ায় সব কিছু করে, ফোল্ডিং। আর একটা জিনিস কিনেছে, সেটা ওই ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। সব কিছু প্যাকিং করা হয়ে গেছে তো। এবার বাবুকে একটু খাইয়ে দেবো, রুটি খাবে তো কালকের মতো, খাবে তো?
বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও আজকে ঘুমিয়েও পড়েছে দুপুরবেলা, যেহেতু ভালো করে ঘুম হয়নি। আর আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসলাম, রুটি, আলু ভাজা, চিকেন, ডিম। আর এই চিকেন আমরা একজনের থেকে রান্না করিয়ে নিয়ে এসেছি। মানে এখানে এরকম অনেকেই আছে যাদেরকে সব কিছু কিনে দিলে তারাই রান্না করে দেয়। তো আগের দিনও রান্না করে খেয়েছি, মানে চিকেনই খেয়েছি, তাদেরকে দিয়ে রান্না করেছিলাম, আজকেও তাই। তো চলো আজকের মতো ব্লগ এতটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট।